হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন, অনেক অনেক দিন, প্রায় কয়েক মাস পরে ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি। সাধারণত ইউটিউব লাইভ থেকে একদম আসাই হয় না, তো আজকে কোনো কিছু না বলেই হুট করে চলে আসলাম। তো সবাই এই সময়টায় কি করছো জানি না, তো আমি এই সময়টায় বসেই আছি। তো ভাবলাম চলো, ইউটিউব তো লাইভে একদম আসাই হয় না, তোমরা তো খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রশ্ন করো, তো ভাবলাম আজকে একটু ইউটিউব লাইভ থেকেই তোমাদের সঙ্গে গল্প করি। তো সবাই কি করছো? এখন বাড়িতে বসে আছি। মনটা একদম ভালো লাগছে না গো, বাড়িটা পুরো ফাঁকা তো, মনটা খুব খারাপ লাগছে। কানটা এত বাড়িতে যখন লোকজন ছিল তখন কিন্তু মনটা এত খারাপ লাগছিল না। এখন বাড়িতে কেউ নেই, আমরা তিনজন, ছেলে, কর্তামশাই আর আমি। আজ যেন মনটা বড্ড খারাপ লাগছে। আজকে বাবার কথাটা খুব মনে পড়ছে। দেখতে দেখতে আজকে 15-16 দিন হয়ে গেল বাবা মারা গেছে। সবই আছে, যেন মনে হচ্ছে কি একটা নেই, কি একটা নেই। কাল পর্যন্ত বাড়িতে লোকজন গম গম করছিল। আমার ননদ এসেছিল, ভাই, ভাইয়ের বউ, মেয়ে, ভাইয়ের দুটো মেয়ে, আর বাবা মাও ছিল। কালকে সবাই চলে গেছে, তাই আজকের বাড়িটা ভীষণ মানে ফাঁকা তো, তাই বড্ড মনটা খারাপ লাগছে। আর এই ফাঁকাতেই আজ বড্ড বাবার কথা মনে পড়ছে। বাড়ি ঘর, গাছপালা সব কিছু আছে, শুধু সেই মানুষটা নেই। সংসারের কি নিয়ম, সবাইকে চলে যেতে হবে। তবু আমরা আচরা কামড়া করি, এই বাড়ি আমার, এই ঘর আমার, বিষয় সম্পত্তি নেই। অথচ একদিন যখন যাব সব কিছু পড়ে থাকবে। এতটাই মনটা মানে ভার হয়ে আছে না, কি বলবো, কি করব, কি বলবো বুঝে উঠতে পারছি না। ভাবলাম বসে না থেকে, মনটা খারাপ লাগছে, কত আর বসে থাকবো, আর একা একা মনটা ভীষণ খারাপ লাগছে। তোমার সাথে সঙ্গে একটু গল্প করি। তো তোমরা অনেকেই একটু কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করি, একা একা আর কত বকবো বলো, একদম ভালো না। কর্তামশাইও কাজে বেরোতে পারছে না, হাতে রেখে একা একা আমাদেরকে, ও কাজে যেতে পারছে না, যে ও কাজে যাবে না। সব দিক থেকেই যেন একটা প্রবলেম শুরু হয়ে গেল। আর কাজকর্ম না করলে চলবেটাই বা কী করে? কি যেন একটা হয়ে গেল। কি ভেবেছিলাম আর কি একটা হলো। বাড়ি করলাম, ছাদ ফেললাম, সব যেন শেষ হয়ে গেল। বুঝতে পারছি না পরবর্তীতে কি হবে। যাকগে, তোমরা তো আর কেউ কোনো কমেন্ট করছো না, শুধু শুধু আমি আর কত বক বক করবো বলো। তোমরা আর কেউ কমেন্ট করে দিই, বসে আছি। অথচ এই তোমরাই বলো, "দিদি, তুমি লাইভে আসো না, তুমি লাইভ করো না।" তা কাদের সঙ্গে করবো? তোমরা সবাই দেখছো, অনেকেই আমার লাইভটা দেখছো, হয়তো আমার সঙ্গে কথা বলবে না, এরম চিন্তা ভাবনা করেছো, ভালো লাগে না। যাকগে, আর কি করার, চলো, টাটা। ওকে।